আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ওয়েবসাইটের মেনু সাবমেনুগুলো চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনি আপনার blog সাইটটি লগ ইন করে নেবেন। দেন চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেআউট, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মেন মেনু, এখানে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেনু বানানো আছে। তো আপনারা এগুলো সবগুলো কেটে দিবেন। তো আমরা প্রথমে সবগুলো কেটে দিই। তো এখানে হোম রেখে সবগুলো আপনারা কেটে দেবেন, হোমটা আপনারা কাটবেন না। ওকে, তো আমরা হোম মেনুটা রাখবো। রাখার পরে সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এগেন সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই, দেখতে পাচ্ছেন এখন সবগুলো মেনুই আছে। যদি আমরা একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের হোম মেনু বাদে কোনো মেনুই আর নাই। তো আমরা সবগুলো মেনু বানাবো। তো তার জন্য আমরা চলে যাব লেআউটে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মেনু, এখানে এডিট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ আইটেম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইট নেম, অর্থাৎ আপনি আপনার মেনুর নাম কি দিবেন তা এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আমার মেনুর নাম দিচ্ছি একাডেমিক। ওকে, দেখতে পাচ্ছেন আমি আমার মেনুর নাম দিলাম একাডেমিক। তো আমরা এখানে সেভ বাটনে ক্লিক দিব, দেন এখানে এগেন সেভ বাটনে ক্লিক দিব এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানেও সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো মেনু আসেনি। তো আমরা যদি একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের একাডেমিক যে মেনুটি সেটি চলে এসেছে। তো আমরা এখন দেখব কীভাবে আমরা এখানে সাব মেনু বানাবো। তো যদি আমরা আমাদের লেআউটে চলে যাই এবং মেন মেনুতে চলে যাই, তো এখানে আমরা একটি সাব মেনু বানাবো। বানানোর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ আইটেম, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে সাইট নেম দিব, ধরুন আমরা দিলাম এসএসসি। ওকে, দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব, এগেন সেভ বাটনে ক্লিক দিব, এখানে এগেন সেভ বাটনে ক্লিক দিব। তো আমরা যদি এখানে রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের এসএসসি নামে একটি মেনু হয়ে গেছে। তো আমরা এটাকে সাব মেনু বানাবো। সাব মেনু বানানোর জন্য আমরা চলে যাব হচ্ছে মেনুতে এবং এডিটে চলে যাব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছেন এসএসসি যে মেনুটা আমরা বানিয়েছি, এখানে এডিট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এটার সামনে আমরা একটা হাইপেন ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমরা হাইপেন ব্যবহার করেছি। ওকে, দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব, এগেন সেভ বাটনে ক্লিক দিব, এখানে এগেন সেভ বাটনে ক্লিক দিব।
দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে। যদি আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি একটি মেনু আছে। তো আমরা যদি এখানে রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমাদের এসএসসিটি একাডেমিকের সাবমেনু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা চাইলে আরেকটি মেনু বানাতে পারবো। ধরুন আমরা যদি এখানে সাবমেনু আরেকটা বানাতে চাই, তো তার জন্য আমরা এখানে এডিটে যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ আইটেম, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি আরেকটা সাবমেনু বানাতে চাই, তো আমরা এখান থেকে আগে একটা হাইপেন দিব। ধরুন আমরা একটা হাইপেন দিই, ওকে। দেন এখান থেকে আমরা নাম দিয়ে দিব, অর্থাৎ আমরা কি মেনু বানাতে চাই। ধরুন আমরা দিলাম এইচএসসি, ওকে। দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব, এগেন সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা যদি এখানে এগেন সেভ বাটনে ক্লিক দিই, দেন আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবো। দেন একবার রিলোড দিব, দেখতে পাচ্ছেন আমাদের দুইটি সাবমেনু হয়ে গেছে। তো আমরা এখন চাইলে এই সাবমেনুর আন্ডারে আরও একটি সাবমেনু বানাতে পারবো। ধরুন আমরা এসএসসিতে ক্লিক দিলে যেন আমাদের আরও কিছু সাবমেনু দেখায়, তো তার জন্য আমরা ড্যাশবোর্ডে চলে যাবো। দেন এখানে দেখতে পাচ্ছেন মেন মেনু, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা অ্যাড নিউ আইটেমে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি পুরো নাম দিই তাহলে আমাদের মেনু হবে। আমরা যদি এখানে একটি হাইপেন ব্যবহার করি তাহলে আমাদের এখানে সাবমেনু হবে। তো আমরা যদি সাবমেনুর আন্ডারে আরেকটি সাবমেনু বানাতে চাই তার জন্য আমাদের দুইটি হাইপেন ব্যবহার করতে হবে। ধরুন আমরা এখানে দুইটা হাইপেন ব্যবহার করছি। দেন আমরা এখানে একটি সাবমেনু বানাবো। ধরুন আমরা দিলাম বাংলা, ওকে। তো আমরা বাংলা দিয়ে দিলাম। দেন আমরা সেভ বাটনে ক্লিক দিব, এগেন সেভ বাটনে ক্লিক দিব, এখানে আমরা সেভ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যদি আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, দেন এখান থেকে রিলোড বাটনে ক্লিক দিই। তো রিলোড হওয়ার পরে আমরা চলে যাব আমাদের একাডেমিকে। দেখতে পাচ্ছেন এটার আন্ডারে আমাদের দুটি সাবমেনু আছে। তো আমরা যদি এইচএসসিতে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমাদের বাংলা নামে একটি সাবমেনু হয়ে গেছে, অর্থাৎ সাবমেনুর আন্ডারে আরেকটি সাবমেনু হয়ে গেছে। তো আমরা যদি এখন এই বাংলাটাকে এসএসসির সাবমেনু বানাতে চাই তার জন্য আমরা লেআউটে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা এডিটে যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন এটি আমাদের এইচএসসির নিচে আছে, মানে আমাদের এটি এইচএসসির সাবমেনু। তো যদি আমরা এটাকে এসএসসির সাবমেনু বানাতে চাই তার জন্য আমরা এটাকে এইচএসসির উপরে এবং এসএসসির নিচে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা এসএসসির নিচে এবং এইচএসসির নিচে নিয়ে চলে এসেছি। এটা আমাদের এসএসসির নিচে আছে, মানে আমাদের এটি এইচএসসির সাবমেনু। আমরা যদি এখানে এইচএসসির নিচে আরেকটি সাবমেনু বানাতে চাই তার জন্য আমরা এইচএসসির নিচে একটি সাবমেনু বানাতে পারবো। ধরুন আমরা এখানে দিচ্ছি দুইটা হাইপেন দিব, দেন এখানে সাবমেনুর নাম দিব।
ওকে, দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিব, এখানে সেভ বাটনে ক্লিক দিব, দেন এখানে আমরা এখানে সেভ বাটনে ক্লিক দিব, দেন এখানে আমরা একবার রিলোড দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের এসএসসির সাবমেনু বাংলা এবং এইচএসসির সাবমেনু ইংলিশ। তো আমরা সাবমেনু যার আন্ডারে বানাতে চাই তার নিচে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা একাডেমিকের নিচে দুটি রেখেছি, তার জন্য দুটি সাবমেনু, এবং এসএসসির নিচে একটি এবং এইচএসসির নিচে একটি রেখেছি, তার জন্য আমাদের এখানে একটি করে সাবমেনু হয়েছে। আমরা চাইলে এভাবে অসংখ্য সাবমেনু বানাতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে সাবমেনু বানাবেন। এখানে আমরা যদি আরও মেনু অ্যাড করতে চাই, তো তার জন্য আমরা মেনুতে যাব। ধরুন আমরা এখানে একটি মেনু বানাতে চাই, তার জন্য এখানে আমরা মেনু নাম দিয়ে দিব। ধরুন আমরা মেনু নাম দিচ্ছি কোর্স। ওকে, দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব, এখানে সেভ বাটনে ক্লিক দিব, এখানে সেভ বাটনে ক্লিক দিব। দেন আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, দেন একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন কোর্স নামে একটি মেনু হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে মেনু বানাবেন। তো যদি আমরা মেনুর আন্ডারে সাবমেনু বানাতে চাই, তার জন্য একটি হাইফেন দিয়ে আমরা এই মেনুর আন্ডারে রাখবো। আমরা সাবমেনুর আন্ডারে সাবমেনু বানাতে চাই, তার জন্য দুইটি হাইফেন দিয়ে সেই সাবমেনুর নিচে রাখবো, তাহলে আমাদের সাবমেনুর আন্ডারে সাবমেনু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে এগুলো কীভাবে চেঞ্জ করবেন, এখানে কীভাবে নিজের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দিবেন তাই দেখাবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।